সুষ্ঠুভাবে সম্পন্ন হলো এবছরের প্রথম দিনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। রাজ্য জুড়ে মঙ্গলবার থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এদিন একেবারে সঠিক সময় সকাল দশটায় শুরু হয় পরীক্ষা ও একটা পনেরো মিনিটে পরীক্ষা শেষের ঘন্টা পরে শেষ হয় প্রথম দিনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। বিগত দুবছর করোনা অতিমারির ফলে বন্ধ ছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলি, যার জেরে সেই সময় মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছিল বাড়িতে বসে অনলাইনে। ফলে সেই সময় মাধ্যমিক পরীক্ষার্থীরা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে বসে দিতে পেরে অনেকটাই উৎসাহিত। এদিন পরীক্ষা শেষে পরীক্ষার্থীরা জানায়, তারা মাধ্যমিক পরীক্ষা বাড়িতে বসে অনলাইনে দিয়েছিল। ফলে প্রথমবার পরীক্ষা কেন্দ্রে বসে পরীক্ষা দেওয়ার সময় প্রথমে মনে কিছুটা ভয় থাকলেও পরবর্তীতে সেই ভয় কেটে যায়। এছাড়া তারা আরও জানায়, তারা যেমনটা আশা করেছিল প্রথম দিনের পরীক্ষার প্রশ্ন তেমনটাই এসেছে, ফলে পরীক্ষা ভালো হয়েছে।
একটু তো প্রথমে ভয় লাগছিল, এখন আজকে এখন দেওয়ার পরে একটু বেটার লাগছে। ভালো, ভালো ছিল।